নিয়ম হচ্ছে আপনার 2040 টাকা বিকাশ করলে হবে, আর বাকি টাকা আপনার কুরিয়ারে দিয়ে নিতে পারবেন। এবং ভাড়া কন্ডিশন, ভাড়া টাকা 200 টাকা এবং কন্ডিশন চার্জ 1010 টাকা অ্যাড হবে অবশ্যই প্রতিটা প্রোডাক্টের ক্ষেত্রে। এরপর দেখাবো হচ্ছে গিয়া আরেকটা প্রোডাক্ট, সারা বাংলাদেশে আশা করি শুধু আমাদের কাছে আছে এই প্রোডাক্টটা। এটা হচ্ছে আপনার 5 Mark 4, এই যে এটা 5 Mark 4, খুবই একটা চমৎকার লেভেলের প্রোডাক্ট, আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। এবং শীর্ষে থাকার ফোন, মানে যারা হচ্ছে গিয়া ভ্যালু 45,000 টাকা বাজেটে একটা ফোন খুঁজতেছেন তাদের জন্য হলো এই ফোনটা নিতে পারেন, বেস্ট লেভেলের এবং হ্যান্ডি এবং রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য। যে একটা ফোন লং টাইম ইউজ করবেন এই ফোনটা নিতে পারেন, কোনো ধরনের কমপ্লেইন নাই, খুবই সুন্দর। এবং এটার প্রসেসর কিন্তু অনেক হেভি, 8 Gen 1 processor, মানে মাথা নষ্ট করার মতো প্রসেসর 8 Gen 1। এবং কি হচ্ছে গিয়ে এটার 5000 mAh battery, এটার বিগ ব্যাটারি, যেহেতু ছোটো ফোন 5000 এমপিয়ার ব্যাটারি দিচ্ছে, অনেক চার্জের ব্যাকআপ ভালো থাকে। এরপর হচ্ছে গিয়ে এটাতে পেয়ে যাবেন হলো গিয়ে আপনার এই দুটা সিমের সুবিধা, এবং এটাতে ভালো আপনার ভিডিও করতে পারবেন, অনেক ভালো ভিডিও হয়। এটাতে যদি চান যে আপনি ছবি মুভি তৈরি করবেন সেগুলো আপনি পারবেন, কোনো অসুবিধা নেই। আর রাফ অ্যান্ড টাফ ইউজ তো অবশ্যই চলে। আর এই ফোনটা হচ্ছে মেটাল বডি ইউজ করা হয়েছে, পিছনে কর্নিং গরিলা গ্লাস, সামনে কর্নিং গরিলা গ্লাস ইউজ করা হয়েছে। তো আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। 5 Mark 4 এটা আমরা রাখতেছি হচ্ছে 42,000 টাকায়, সাথে একটা 30 ওয়াটের অ্যাঙ্কারের চার্জার থাকবে, কারণ এটা 30 ওয়াট সাপোর্টেড। যদি আপনার একটা ভালো চার্জার না হয় তাহলে আপনার এই ফোনের চার্জের ব্যাকআপটা ভালো থাকে না। আপনার 42,000 টাকা দামে এই চার্জারটা সহ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 5 Mark 4। তো 5 Mark 4-এ আপনাদের জন্য আজকে আরও একটা অফার দিয়ে দেব। আমাদের সব থেকে যারা প্রোডাক্ট কিনবেন তাদের জন্য আজকে আরও একটা বিশাল অফার। এই যে ইয়ারবাসটা দুবাই মাস্টার কপি সহ এই ইয়ারবাসটা থাকবে, এটা সহ 42,000 টাকা। আজকের অফার হচ্ছে 5 Mark 4-এ 42,000 টাকা পুরো প্যাকেজ পেয়ে যাবেন, একটা ইয়ারবাডস একটা চার্জার সহ মাত্র 42,000 টাকা 5 Mark 4। যদি আপনারা এই আইটেমটা না নিতে চান, শুধু ডিভাইস যদি নিতে চান, তাহলে আমরা আপনাদেরকে দাম রাখবো হচ্ছে গিয়া 39, মানে 39,000 টাকায় শুধু ডিভাইস রাখবো। যদি কোনো কাস্টমার ডিভাইস নিতে চান, এটা হলো ফিক্সড রেট 39,000 টাকায়। আর যদি আপনারা এই গিফটগুলো বা এই জিনিসগুলো নিতে চান, কারণ এই চার্জারটা হলো এটা প্রপার চার্জ হবে এবং ইয়ারবাসটা হচ্ছে নয়েজ ক্যান্সেলিং সহ, এবং এটা অনেক ভালো ব্যাকআপ। এটা আমরা নর্মালি আমাদের সেলিং প্রাইস হচ্ছে 2000 টাকা, আমরা এমনি সেল করে থাকি, চাইলে আপনারা এমনি আলাদা পারচেসও করতে পারবেন। আমাদের কাছে আছে এই ডিভাইসটা, খুবই ভালো। এটা হচ্ছে দুবাই মাস্টার কপি অরিজিনাল এবং নয়েজ ক্যান্সেলিং এবং মেড ইন দুবাই লেখা আছে এখানে। এই প্রোডাক্টটা নিতে পারেন। আর এটা দুইটা কালারই আছে, ব্ল্যাক কালার এবং সিলভার কালার। আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে। শুধু ডিভাইসের দাম 39,000 আর চার্জার সহ ইয়ারবাড সহ হচ্ছে দাম হলো 42,000 টাকা। অবশ্যই আপনারা নিতে পারেন, এখন যা যেটা যেভাবে সুবিধা হয়। তবে আমি একটা বিষয় আপনাদেরকে বুঝাই বলি, তাহলে বুঝতে পারবেন আরও। এই চার্জারটা কিন্তু কিনতে গেলে গুগলের অ্যাঙ্কারের এমনি মার্কেটে যে কোনো জায়গায় 2500 থেকে 3000 টাকা লাগবে। আপনি এই জিনিসটা চিন্তা করবেন। আর যারা অবশ্যই পুরো প্যাকেজটা নেবেন তারা অবশ্যই স্যাটিসফাই হবেন বা জিতবেন।